স্বল্প আয়ু এ জীবনে যে কয়টি আনন্দিত দিন, কম্পিত পুলক ভরে সঙ্গীতের বেদনা বিলীন লাভ করেছিলে লক্ষ্মী, সে কি তুমি নষ্ট করি যাবে? সে আজি কোথায় তুমি যত্ন করি রাখিছ কিভাবে? তাই আমি খুঁজিতেছি সূর্যাস্তের স্বর্ণ মেঘস্তরে। চেয়ে দেখি এক দৃষ্টে সেথা কোন করুণ অক্ষরে লিখিয়াছ সে জন্মের সায়াহ্নের হারানো কাহিনী। সূর্যাস্তের স্বর্ণ মেঘ স্তরে চেয়ে দেখি এক দৃষ্টে সেথা কোন করুণ অক্ষরে লিখিয়াছ সে জন্মের সায়াহ্নের হারানো কাহিনী। আজি এই দ্বীপ্রহরে পল্লবের মর্মর রাগিনী তোমার সে কবে কার দীর্ঘশ্বাস করিছে প্রচার। আতপ্ত শীতের রৌদ্রে নিজ হস্তে করিছ বিস্তার। কত শীত মধ্যাহ্নের সুনিবিড় সুখের স্তব্ধতা। আপনার পানে চেয়ে বসে বসে ভাবি এই কথা, কত তব রাত্রি দিন কত সাধ মোরে ঘিরে আছে, তাদের ক্রন্দন শুনি ফিরে ফিরে ফিরিতেছ কাছে। তাদের ক্রন্দন শুনি ফিরে ফিরে ফিরিতেছ কাছে।